আর মেডিকেলে নিয়ে চলে যাবে।
কৃষ্ণপুরে বাড়ি, কৃষ্ণপুরে বাড়ি।
একবার রাজশাহী চলে যান, ওকে রাজশাহী চলে যান। দর্শক, যেই ট্রাকটি অ্যাক্সিডেন্ট করেছে, ইতিমধ্যে ট্রাকটিকে কিন্তু এই স্থানীয় লোকজন কিন্তু থামিয়ে দিয়েছে। এখন বর্তমানে যে ট্রাকটি দেখছেন, এই ট্রাকটি এই দুর্ঘটনাটি ঘটেছে। তিনি এখন এই যে দেখানোর চেষ্টা করব, এটাই সেই ট্রাক, যে ট্রাকটি অ্যাক্সিডেন্ট করেছে। এটা হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি ট্রাকের নাম্বার, এবং এটাই ট্রাক। এটাই ট্রাক। এই ট্রাকের গাড়ির লোকজন কই? ট্রাকের লোকজনগুলা কই? এই ট্রাকে কে ছিল? আপনি ড্রাইভার? বাসা কোথায়?
কেশরহাট।
গাড়ি কোথাকার? কেশরের?
হ্যাঁ।
যাচ্ছিলেন কোথায়?
রাজশাহী।
রাজশাহী। এই যে দুর্ঘটনাটা কিভাবে হলো?
আমি গাড়ি নিয়ে আসতেছি আর ওই গাড়ি ঢুকা দিছে।
কি গাড়ি?
উল্কা।
উল্কা। ও কি ড্রাইভারি করছিল না বসেছিল?
ওই ড্রাইভারি করতেছিল, মানে রাস্তার এপার দিয়ে ঢুকা দিচ্ছে।
আচ্ছা।
আর আমি আসতেছি, আমার গাড়িও বেশি স্পিডে নাই।
হ্যাঁ।
এলাকার লোকজন থামতে গেছে, আমি দাঁড়া গেছি।
এটা তো একটা চলমান বাজার।
হ্যাঁ।
এটা কিন্তু একেবারে চলমান বাজার, এই মতো অবস্থা আপনি গাড়ি এত স্পিডে কেন নিয়ে
না, আমার গাড়ি তো বেশি স্পিডে নাই।
ওখানে সবাই বলছে যে গাড়ি দ্রুত গতিতে আসছে।
এখানে আরো লোকজন আছে, আপনি বলেন যে আমার দোষ আছে কিনা।
লোকজন মানে আমি ওই সামনে দাঁড়া আছি।
গাড়ি অনেক, গাড়ি অনেক গাড়ি
বাজার, আপনি স্পিড কম
ওই গাড়িটা ঢুকা দিছে কি?
আবার আপনি কি ঢুকা দিয়েছে?
ওই গাড়িটা
আপনি তো ডাইরেক্ট এসে অটো মেরে দিলেন।
আপনি তো ডাইরেক্ট ওখানে, সবাই বলছে যে আপনি ডাইরেক্ট অটোতে মারছেন। কি নাম?
ওই গাড়ি ওপারে।
কি নাম আপনার? নাম?
আপনি তো নিজে ডাইরেক্ট এসে মেরে দিলেন
আপনার নাম কি?
অটো।
মিলন। গাড়ির মালিকের নাম কি?
একবার স্পিডে
শাহাদত। ওর বাড়ি কি কেশরাই?
না, গাঙ্গোপাড়া।
গাঙ্গোপাড়া।
ডানা আছে, এটাই তোমার কপাল।
আচ্ছা।
তুমি একটা, এটা বাজার, স্পিডে কোনো একটা গাড়ি
আপনারা জানলেন যে ট্রাকটি এই দুর্ঘটনাটা ঘটিয়েছে, সেই ট্রাকের যে ড্রাইভার, মিলন নাম বলছে, উনি এই দুর্ঘটনার ব্যাখ্যা দিচ্ছেন যে উনি ইচ্ছাকৃত করেন নাই, তবে স্থানীয় যে জনতা রয়েছে তারাও কিন্তু এই ট্রাকটিকে থামিয়েছে। আমরা
আরে মারি ফেলে দিল।
একেবারে জানি না এই ভুক্তভোগী বাঁচবে না মরবে, হ্যাঁ, তবে।
অটো চালায় না।